ভালো আছেন?
জি আপা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আপনাদের ছেলেমেয়েরা স্কুলে যায় না কেন? সেজন্য দেখা করতে আসছি আপনাদের সাথে।
এটা এটা তুই এলো, এ যা যা তোর ম্যাডাম একটু তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। ম্যাডাম ম্যাডাম আমি ছায়াতে ইন ছায়াতে ইন ওই।
হ্যাঁ ঠিক বলছেন, অনেক গরম। আপনারা এখানে কয় পরিবার থাকেন?
চার পরিবার থাকে ম্যাডাম, আমি একজন হিন্দু মুখার ফ্যামিলি আর তিন পরিবার মুসলমান।
সবারই একটুটাই কেন তো?
গাছে বেগুনের কিনে গোলাই আনছে।
সরকার তো আপনাদের জন্য আশ্রয়নে ঘর করে দিয়েছে, আপনারা সবাই থাকছেন তাই না? অনেক ভালো আছেন এখানে থাকে। এখন সরকার আপনাদের কথা চিন্তা করে আরো একটি সুবিধা চালু করেছে, আপনারা কি জানেন সেটা?
না ম্যাডাম, আমরা তো জানি না।
সরকার টেকসই ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে গত সতেরোই আগস্ট সর্বজনীন পেনশন স্কিম চালু করেছে আপনাদের জন্য।
ম্যাডাম, ইয়ান করলেন লাভ কি?
এটা তো অনেক লাভ আছে। এই যে এখন আপনার বয়স কত? আপনি এখন কাজ করতে পারছেন এবং এই উদ্যমে আপনি কাজ করতে পারবেন সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট বছর বয়স পর্যন্ত। এরপরে কিন্তু আপনার শরীরে এই শক্তি থাকবে না, আপনি এত কাজ করতেও পারবেন না। এই যে আপনার পাশে যে আমাদের এই যে চাচারা আছেন, তাদেরকে এখন কাজ করার শক্তি সামর্থ্য আছে? যদি থাকতো তাহলে তো নিজের একটা বাড়ি থাকতো। এই যে সরকারের এখন আশ্রয় প্রকল্পে থাকছেন, কেন থাকছেন? কারণ এখন ওনার বয়স হয়ে গেছে, বাড়ি করে নাই তখন, এই ষাট বছর পরের কথা চিন্তা করে নাই, সেই জন্য এখন সরকারের এই যে আশ্রয় প্রকল্পে থাকতে আসছে। যদি তখন যদি এরকম চিন্তা করতো তাহলে নিজের ভবিষ্যতের কথা ভেবে, বয়স্ক সময়ের কথা ভেবে উনি কিছু একটা করে রাখতেন, কিন্তু করেননি দেখে এখন ছেলেমেয়েরাও খাওয়াচ্ছে না। খাওয়াচ্ছে আপনাদেরকে? ছেলেমেয়েরা খাওয়াচ্ছে? চাচা কথা বলেন।
না
হ্যাঁ, ছেলেমেয়েরা খাওয়াচ্ছে না। তো সেই জন্য ওনারা ওনাদের যৌবনকালে ভাবে নাই যে ষাট বছর বয়সের পর ওনারা কিভাবে চলবেন, সেজন্যই ওনাদের আজকে এই অবস্থান। আপনিও যদি না ভাবেন, আপনাদের মতো বয়সে যারা আছে তারাও যদি না ভাবেন, তাহলে ওনাদেরকে দেখে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের সময়ও ষাট বছর বয়সের পরে এরকমই যাবে। আপনাদের জন্য যে সুন্দর একটা সুবিধা এই সর্বজনীন পেনশন স্কিমে করা আছে জানেন, সেটার নাম হচ্ছে সমতা। আপনি চিন্তা করছেন যে আমি মাসেই তো রোজগার করতে পারি না পাঁচ হাজার, আমি কিভাবে ভবিষ্যতের জন্য জমা করব। তবে একটা কথা মনে রাখবেন, ভবিষ্যতে আপনার পাঁচ হাজার না পাঁচশো টাকাও রোজগার করার ক্ষমতা থাকবে না। তো সেই সেজন্য এখন যা রোজগার করেন অল্প অল্প করে সারা মাস একটা কৌটার মধ্যে টাকা জমাবেন, বেশি না পাঁচশো টাকা। পাঁচশো টাকা জমাতে পারবেন না?
হ্যাঁ, এই পাঁচশো টাকা যদি আপনি আপনার পেনশন স্কিমে জমা করেন, সেখানে সরকার আপনার হয়ে পাঁচশো টাকা জমা দিবে। তাহলে আপনার পেনশন স্কিমের চাঁদার পরিমাণটা হবে এক হাজার। এক হাজারের মধ্যে আপনি কত দিচ্ছেন? পাঁচশো টাকা। এটাই হচ্ছে সমতা স্কিম। আপনি দিবেন পাঁচশো টাকা, আর বাকি পাঁচশো টাকা কে দিবে? সরকার জমা দিবে, আপনার হয়ে সরকার জমা দিবে। তাহলে এই যে সমতা স্কিম, এটা আপনাদের জন্য উপকারী না? আপনার ষাট বছর বয়সের পরে যখন রোজগার করতে পারবেন না, তখন প্রতি মাসে আপনাকে সরকার সেটা পেনশন দিবে। আপনি ঘরে বসে আপনার এই পেনশনের টাকা দিয়ে আপনি আপনার দিন যাপন করতে পারবেন। তাহলে নিশ্চয়ই এটা আপনাদের জন্য ভালো সুবিধা। সরকার যে সুবিধা দিয়েছে, প্রধানমন্ত্রী এই সুবিধা গ্রহণ করতে চান না?
আবার ইয়ে আন্ডা কেন করবো, আন্ডা কি করতে আনবো নি?
অবশ্যই করতে পারবেন। বাংলাদেশের নাগরিক আঠারো বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সকল নাগরিক যারা সরকারি চাকরি করে না, তারা সবাই করতে পারবে। তাই আপনিও করতে পারবেন। তবে আরো একটা সুবিধা আছে, পঞ্চাশ বছরের উপরে যারা আছে তাদের মধ্যে যদি কেউ আগ্রহ দেখায় তাহলে তারা করতে পারবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে টানা দশ বছর এই পেনশন স্কিমে চাঁদা জমা দিতে হবে।
ম্যাডাম, I তো হিন্দু, আই কি করতে পারো?
অবশ্যই করতে পারবেন, আপনি বাংলাদেশের নাগরিক না?
ম্যাডাম, আমরা এটা কেমনে করব?
এনআইডি কার্ড আছে না? ওই এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনি উপজেলা ইউনো অফিস, আপনার ভূমি অফিস অথবা আপনার ইউনিয়ন পরিষদের যে অফিস আছে সেখানে গেলে আপনি এটা করতে পারবেন। তবে আপনাকে একজন নমিনি সিলেক্ট করতে হবে, মানে কাকে আপনি নমিনি দিবেন সেই নমিনির জন্ম নিবন্ধন কার্ড অথবা এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন সাথে। আর একটা ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে, আর না থাকলে আপনি আপনার মোবাইলে যে বিকাশ অ্যাকাউন্ট আছে অথবা নগদ অ্যাকাউন্ট আছে ওইরকম একটা নাম্বার নিয়ে যাবেন, আপনাকে এটা খুব সহজে করে দিবে এবং বিনামূল্যে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আপা, আমি তো পড়ালেখা করি, আমার বয়স আঠারো বছর হয়েছে, আমি করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
আবার আন্ডা বলে ঘরে না করলে সরকার বলে গল লই যাইব কই।
এটা মিথ্যা কথা, এটা সম্পূর্ণ গুজব। কেন ঘর নিয়ে যাবে? সরকার তো আপনাকে বাধ্য করছে না, তবে এই সুবিধাটা দিয়েছে, আপনারা সুবিধা বুঝেই এটা গ্রহণ করবেন। তাহলে সবাই আপনারা এই পেনশন স্কিম চালু করে ফেলিয়েন, আর এই যে বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।